Welcome viewer, West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে 22/7/2024 নোটিফিকেশন জারি করা হলো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে না ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন সংক্রান্ত, এবং সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি কি আমরা জানবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আমরা জানি যে ক্লাস ইলেভেনের অনলাইন রেজিস্ট্রেশনের পরে অনলাইন চেকিংও হয়। সেই অনলাইন চেকিং সংক্রান্ত বিষয়ে কিন্তু কাউন্সিল থেকে কয়েকটি বিষয় জানানো হচ্ছে। সেই বিষয় কি না, প্রথম বিষয়টি বলা হচ্ছে issuance of online registration checklist by the council on school portal, অর্থাৎ স্কুল পোর্টালে কাউন্সিলের দ্বারা অনলাইন রেজিস্ট্রেশন চেকলিস্ট দেওয়া হবে। কিসে না কি ক্ষেত্রে, without photo and signature error, অর্থাৎ কোনো ক্যান্ডিডেটের যদি ফটো বা সিগনেচার সংক্রান্ত সমস্যা থাকে তাহলে 29/7/2024 কিন্তু তা কারেকশন করা যাবে। আর কি বলা হচ্ছে না, submission of corrected online checklist by the institution, অর্থাৎ ইনস্টিটিউশন সেই অনলাইন চেকলিস্ট যা কারেকশন করার করে তা সাবমিট করবে কবে না 29/7/2024 থেকে 14/8/2024-এর মধ্যে, এই সময়ের মধ্যে কিন্তু সেই কারেক্টেড যে অনলাইন চেকলিস্ট সেটি কিন্তু সাবমিট করতে হবে। এবং তার থেকে যখন সাবমিশনের পরে যখন সেই ডাউনলোড করা যাবে পিডিএফ, সেই hard copy of checklist need not to be submitted, অর্থাৎ কাউন্সিলে তা সাবমিট করতে হবে না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে বলা হচ্ছে, if online checklist is not submitted by the school, অর্থাৎ স্কুল যদি সেই অনলাইন চেকলিস্ট সাবমিট না করে এই নির্দিষ্ট ডেটের মধ্যে, within the mention date it will be auto submitted by the system, অর্থাৎ সিস্টেমের দ্বারা এটি কিন্তু অটো সাবমিট হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিক্যালি ওটা সাবমিট নিয়ে নেবে। And should be considered as final, এবং এটিকেই কিন্তু ফাইনাল হিসেবে কনসিডার করা হবে। আরও একটি বিষয় যে গুরুত্বপূর্ণ বিষয় বলা হচ্ছে সেটি কি না, issuance of provisional registration certificate by the council through school portal, অর্থাৎ ক্যান্ডিডেট অর্থাৎ ক্লাস ইলেভেনের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটি কিন্তু প্রফেশনালি, অর্থাৎ প্রফেশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট স্কুল পোর্টালের মাধ্যমে দেওয়া হবে কবে না 30/8/2024। এটি কিন্তু অরিজিনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট নয়, মাথায় রাখতে হবে এটি একটি প্রফেশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যা দেওয়া হবে কাউন্সিলের দ্বারা 30/8/2024-এ। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় না, institution are requested to download, print and the use provisional registration certificate for semester 1 examination. এই যে প্রফেশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হচ্ছে তা কিন্তু সেমিস্টার 1 এক্সামিনেশনের জন্য, সেটিকে ইনস্টিটিউশনকেই ডাউনলোড করতে হবে এবং তা প্রিন্ট আউট করতে হবে এবং ক্যান্ডিডেটকে তা দিতে হবে। এবং সেই ক্ষেত্রে যদি সেই রেজিস্ট্রেশনে দেখা যায় কোনো সমস্যা আছে বা কোনো কারেকশানের প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে for any correction in the certificate the institution should approach to the concern regional office within 10/9/2024। অর্থাৎ যদি রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনোরূপ সমস্যা থাকে তাহলে কিন্তু স্কুল রিজিওনাল অফিসে 10/9/2024-এর মধ্যে কিন্তু অ্যাপ্রোচ করবে বা সেই সংক্রান্ত বিষয় নিয়ে জমা দেবে। এবং আরও একটি বিষয় যেটি বলা হচ্ছে, original registration certificate will be handed over to the institution in the camp to be held in November 2024। একটু আগে বলেছিলাম যে সার্টিফিকেটটি দেওয়া হবে রেজিস্ট্রেশনে সেটি কিন্তু একটি provisional registration certificate, not original certificate. Original registration certificate class 11-এর কিন্তু দেওয়া হবে ইনস্টিটিউশনের হাতে, কবে না in the camp to be held in November 2024, অর্থাৎ নভেম্বর 2024-এ যে ক্যাম্প হবে সেই ক্যাম্পেই কিন্তু স্কুলদের হাতে অরিজিনাল রেজিস্ট্রেশন কিন্তু দেওয়া হবে। ধন্যবাদ।